প্রার্থনা করার জন্য আমরা যেন আমাদের এই ক্যান্টিনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। হাততালির শব্দটা কিন্তু আরেকটু জোরে আশা করেছিলাম। তো আজকে মা রান্নাঘরটা পেয়ে আমার ম্যাডামকে এবার আমাদের
এতদিন পর দেখতে পেলাম যে আমাদের কলেজ।
আপনারা লিখুন, বেডের দরকার হয় আমি এমএলএ ফান্ড থেকে আপনাদের একশো বেড দিয়ে দিতে পারবো। বেড, চাদর ইত্যাদি যেগুলো স্পঞ্জের লাগে, যদি লাগে আপনারা নিয়ে নেবেন।
আমাদের সাংসদ মহাশয়, মঞ্চে উপবিষ্ট সমস্ত সুধীজনেরা, সামনে উপস্থিত আমাদের সমস্ত ডক্টর, আমার ফেলোরা এবং নার্সিং স্টুডেন্ট বা স্টুডেন্টরা, সকলকে নিয়ে আজকের এই ক্যান্টিনটি উদ্বোধন অনুষ্ঠানটি খুব সুন্দর হলো এবং আমরা অনেক বিবিএস করতে উনিশশো চুরাশি সালে আমরা পাশ করি। তার অনেকদিন পরে কলেজে যখন এলাম দেখলাম ক্যান্টিন নেই। আমাকে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি করা হলো। তো আমি গরম চা খেতে পারতাম না, ক্যান্টিনে আসতাম, এসে সবাইকে বলতাম যে আমি চা কি হবে, ওয়ার্ডে বসে সবসময় আলোচনা হয় না, আমাদের পরবর্তী এটাও একটা অঙ্গ ছিল। এইরকম সকলের দায়িত্ব রইল কিন্তু ক্যান্টিনটাকে ভালো আছে কিনা দেখা, এটা কারোর একার ব্যাপার নয়, সকলকে দেখতে হবে। শেষ করছি, নমস্কার।
আমাদের কারেন্ট স্টুডেন্টদের পক্ষ থেকে ডক্টর প্রণব দত্ত।
এখানে যারা উপস্থিত আমার বড়রা এবং ছোটরা।
আমাদের ভাইস চেয়ারম্যান হিরণ চট্টরাজ, পিঙ্কি ম্যাডামের সঙ্গে আজকে আমার মুখোমুখি প্রথম পরিচয় হলো। ক্যান্টিনটা আজকে মঞ্চে উপস্থিত আমাদের যিনি সাংসদ আছেন স্যার নানা রকম ব্যস্ততার মধ্যে থাকেন। আমি কালকে আমরা যখন নেমন্তন্ন করতে গিয়েছিলাম আমি আর স্যার, স্যারের ব্যস্ততা দেখে আমি আর্জেন্ট নিয়ে শুধুমাত্র ক্যান্টিন উদ্বোধন নয়, আরও কিছু আমরা তো সবসময় যাই আপনাদের কাছে, জনপ্রতিনিধিদের কাছেই যাই, কাউন্সিলর থেকে শুরু করে আমাদের কাউন্সিলর কি বলে আমাদের ইয়ে ম্যাডাম যে আছেন, চেয়ারম্যান ম্যাডাম যারা আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান, এদের কাছে যাই আমরা বিভিন্ন। স্যার কিন্তু প্রত্যেকটি কথা মনে রাখেন এবং খুঁটিয়ে জিজ্ঞেস করেন। আমার খুব ভালো লেগেছিল, আমার খুব ভালো লেগেছিল ক্যান্টিনটা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে হলো, the process কিভাবে হলো, ওর থেকে আমাদের কি উন্নতি হবে, আমরা কি পাবো, ছেলেরা কি পাবে, ছেলেরা ঠিকঠাক সময় খাবার পাবে কিনা, ফুডের কোয়ালিটি কিভাবে এ করা হবে, এগুলো উনি বলেছেন। আমার পক্ষ থেকে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, গোটা কলেজের পক্ষ থেকে, আমাদের যারা ছাত্র আছে ছাত্র সংসদের পক্ষ থেকেও স্যারকে, অরূপ চক্রবর্তী মহাশয়কে আমি অনেকবার ধন্যবাদ জানাই এবং আমার অভিনন্দনও জানাই। আশা করব প্রত্যেকটি অনুষ্ঠানে, এটা একটা ছোট্ট অনুষ্ঠানে বলা যায়, ছোট্ট অনুষ্ঠানে যেহেতু ওনার ভালোবাসার জায়গা এটা, উনি এসেছেন, ওনাকে ধন্যবাদ। ছেলেদের শেখায়, তাই আমাদের এ হয় সেখানে আমাদের এর রানীবাঁধে বাড়িয়ে এর অবদানে দিন রাত জেগে পরিশ্রম করে কখন কিভাবে টেন্ডার করতে হয়, কি এ করে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি দেখা, এই ইনোগ্রেশন প্রোগ্রামটা যে হচ্ছে এটাও পুরোপুরিভাবে ঠিকঠাক করে দেখা, এটা কিন্তু এরই মস্তিষ্ক পুরুষ এবং এর পরিশ্রমের সুফল বলা যায়।
ক্যান্টিনটা দরকার ছিল ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের, নার্সদের, রাত্রি হয়ে যায়, পাবলিকে যারা বাইরে থেকে এসে গোবিন্দনগরে থাকে খাওয়া দাওয়ার প্রবলেম হয়, এটা খুব কাজে লাগবে মানুষের এবং ভালো কোয়ালিটির হয়েছে, গভর্নমেন্ট থেকে হলো। আমি উদ্বোধন করে গেলাম, আমার সঙ্গে চেয়ারম্যান ছিল, একটা ভালো সুষ্ঠু পরিবেশ তৈরি হলো এবং খাবার দাবারগুলো পেলে এনার্জিটা বাড়বে কাজে। ডাক্তাররা অনেক সময় না টিফিন পায় না, খাবার সময় পায় না, ক্যান্টিনে গেলে ওদের একটা ডিসকাশনে ভালো জায়গা হবে। একজন ম্যাডাম আমাকে বলছিলেন ডক্টর, যে এলে হাসপাতালে সব গল্প হয় না, ক্যান্টিনে এলে কালকে কার ডিউটি আছে, রোস্টার কি হবে, পড়াশোনা নিয়ে হয়, অপারেশন নিয়ে হয়, কেস ফেস নিয়ে হয়, এটা গুড কালচার।
পড়াশোনা নিয়ে
দাদা, আরেকটা ব্যাপার হচ্ছে হসপিটালের সামনে প্রায় সময়ে কোনো সময় স্পিডে বাস চলে, এর ফলে ডাক্তারদেরও একটা
রেস্টুরেন্টটা আমি আজকে পিডব্লিউডির কথা বলে বাম্পের ব্যবস্থা করবো বা গার্ডের, যাতে বাসের গতিটা কম হয়, ওটা বন্ধ হয়ে যাবে দু চার দিনের মধ্যে, ওটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা মানে এটা তো আমাদের স্টুডেন্টস এবং আমাদের স্টাফ ক্যান্টিন, তার সঙ্গে আমরা একটা প্রভিশন রেখেছি with the consent of the আমাদের যে সেন্ট্রাল ক্যান্টিন কমিটি আছে তাদের এ নিয়ে যারা পেশেন্ট থাকবে তাদের টেক অ্যাওয়ে সার্ভিস থাকবে। তারা এখন এখানে বসে খাবার প্রভিশন আমরা করতে পারিনি। আমরা যারা ক্যান্টিন প্রোভাইডার মানে ক্যান্টিনটা যারা দিচ্ছে সার্ভিসটা, তারা বলেছে পাশে একটা এক্সটেনশন করে দেবে, সেখানে পেশেন্টরা বসে খাবে, সেখানে ফ্যান ট্যান জল টল বেসিন টেসিন সবেরই ব্যবস্থা থাকবে। ফর the timing আমরা এখন টেক অ্যাওয়ে মানে তারা পয়সার বিনিময়ে খাবার নিয়ে তারা যে কোনো সময় যে ধরনের খাবার আমাদের তৈরি হয় যে রেটে একই রেটে তারা নিয়ে যেতে পারে। অবশ্যই আমরা তো মানে আমরা এটা করার আগে ভীষণভাবে আমরা পরিকল্পনা করেছিলাম, এটা অনেক দিনের ব্যাপার। এই অনুষ্ঠানটা সত্যি কথা বলতে গেলে কি সম্ভব হয়েছে অনেকজন প্রিন্সিপালের এতে আগে আগে দুজন প্রিন্সিপাল ছিলেন, ইন্দ্রনীল স্যার, আমাদের পার্থপ্রতিম প্রধান স্যার, ওদের অবদানও আমাদের মানে মনে রাখতে হবে। আমরা অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলাম। তো আমরা বিভিন্ন ক্যান্টিন, অন্যান্য কলেজ মানে যে সমস্ত ক্যান্টিন আছে, যেমন ধরুন কলকাতা মেডিকেল কলেজে যে সমস্ত ক্যান্টিনগুলো আছে সেখানে কি রেটে দেওয়া হয়, বা আমাদের কাছাকাছি পেরিফেরিতে যে ক্যান্টিন আছে মেদিনীপুর মেডিকেল কলেজ বলুন বা এদিকে পুরুলিয়া মেডিকেল কলেজ বলুন, আরামবাগ মেডিকেল কলেজ বলুন, যেখানে আমাদের স্টুডেন্টস ক্যান্টিন আছে। আপনারা তো শুনলেন স্যার বলেছেন যে এনএমসির জন্য মানে এনএমসির ক্রাইটেরিয়াই হচ্ছে একটা যে সেন্ট্রাল ক্যান্টিন একটা থাকতে হবে স্টুডেন্টদের জন্য। তো আমরা সেটা ইয়ে করে আমরা যথাসম্ভব কম রেটে যাতে স্টুডেন্টরা কম রেটে খেতে পারে এবং পরিচ্ছন্ন খাবার এবং স্বাস্থ্যকর খাবার খেতে পারে সেই দিকটা আমরা নজর দিয়েছি বা সেই দিকটা আমরা এ করবো। তাছাড়াও একটা কথা আপনাদের আজকে বলবো, আপনাদের থ্রু দিয়ে সবাইকেই বলবো যে আমরা কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্সের যে ব্যাপারটা আছে সেটার জন্য আমরা একটা কমিটি ফর্ম করেছি। টাইম টু টাইম তারা যে আমাদের ফুড আছে সেই ফুডগুলোর কোয়ালিটি তারা দেখবে, দেখে আমাদের রিপোর্ট করবে।
এখানে তো রেট রাখা হয়েছে দশ টাকা সরকারিভাবে, কিন্তু এখন।
না, হ্যাঁ, এটা ওটার সঙ্গে ওটার সঙ্গে আপনি যেটা বলতে চাইছেন ওটার সঙ্গে আমি এটা গোলাতে চাই না। এটা স্টুডেন্টস ক্যান্টিন। এরকম যদি কোনো কিছু জিনিস আপনাদের নজরে আসে, আপনাদের থ্রু দিয়ে আমি বলছি বা আপনাদের আমরা বলছি, তৎক্ষণাৎ আমাদের ইয়েতে নিয়ে আসবেন। যা রেট লেখা থাকবে, আমাদের রেট চার্ট আজকে ওরা প্রোভাইড করতে পারেনি, তার কারণটা হচ্ছে যে কি আমাদের ইয়ে কি বলে আপনার সন্ধ্যে থেকে আজকে খাবার পাওয়া যাবে। রেট চার্টে যার দাম লেখা থাকবে তার থেকে যদি এক পয়সা বেশি নেয়, আপনারা অবশ্যই কমপ্লেন করবেন। আমরা বলা রইলো সবাইকে, জনসাধারণকে বললাম যে এটা জনসাধারণের ক্যান্টিনও বটে, বলা রইলো তারা যেন কমপ্লেন করে আমাদের, আমরা যথাযথ ব্যবস্থা নেব।